Dear viewers, trend news চ্যানেলে আপনাদেরকে অভিনন্দন। পনেরোই আগস্ট বাঙালি জাতির জন্য শোকের দিন। আমরা জানি যে উনিশশো পঁচাত্তর সালের এই দিনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়েছিল এবং এই দিনটা দীর্ঘ উনিশশো ছিয়ানব্বই সাল থেকেই প্রায় জাতীয় বাঙালি জাতির শোক দিবস হিসেবে পালিত হয়ে আসছে। কিন্তু এবছর এই পনেরো আগস্টের বিষয়ে হিসাবটা একটু উল্টে গেছে। এখন সবার মনে একই প্রশ্ন যে পনেরোই আগস্ট এবার সরকারি ছুটি থাকছে কি না। দেখুন, বর্ষপঞ্জি হিসাবে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসের ছুটি। সদ্য বিদায়ী শেখ হাসিনা সরকার পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস হিসেবে পালন করে আসছিলেন। তবে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছেন হাসিনা। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার। এই ছুটি বহাল থাকবে কি না এ নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে। এছাড়া এবার পনেরোই আগস্টের জাতীয় শোক দিবস পালন করা হবে কিনা সে বিষয়েও অন্তর্বর্তীকালীন সরকার কোনো নির্দেশনা দেয়নি। এখন দেখুন যে এ বিষয়ে আজ সোমবার সচিবালয় অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, এখনও এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। মোট কথায় তিনি এ বিষয়ে কথা বলতে চাননি। উনিশশো ছিয়ানব্বই সালে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা এসেছিল তখন এই দিনটিকে জাতীয় শোক দিবস হিসেবে পালন করা হয়েছিল। কিন্তু বিএনপির নেতৃত্বাধীন জোট সরকার দু হাজার দুই সালে জাতীয় শোক দিবস পালনের সিদ্ধান্ত বাতিল করে। ছয় বছর পর হাইকোর্টের আদেশের পরিপ্রেক্ষিতে দুই হাজার আট সাল থেকে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস হিসেবে পুনর্বহাল করে। এখন প্রশ্ন হচ্ছে, এবার কি করা হবে? এক সাংবাদিক প্রশ্ন করেন, সামনে পনেরোই আগস্ট সরকারি ছুটি শোক দিবস, সেক্ষেত্রে আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন? এ বিষয়ে সিনিয়র সচিব বলেন, এ বিষয়ে কোনো আলোচনা হয়নি। পনেরোই আগস্টের মাত্র আর বাকি আছে আমরা সবাই জানি প্রায় তিন দিন। সচিব মহোদয় এ বিষয়ে কোনো মুখ খোলেননি। তাহলে সকল চাকরিজীবী একটা দার্থক পরিস্থিতির মধ্যে পড়ে গেছে। মাঠ পর্যায়ে কোনো নির্দেশনা দেওয়ার বিষয়ে আপনারা কিছু ভাবছেন কিনা এই প্রশ্নে তিনি বলেন, এ বিষয়ে এখনও এখানে আমাদের কোনো নির্দেশনা পাইনি। এমন কিছু যদি থাকে তাহলে নিশ্চয়ই সেটি আমরা জানাতে পারবো, কিন্তু আমরা কোনো নির্দেশনা পাইনি। তো ভিউয়ার্স, বোঝা যাচ্ছে যে আসলে পনেরোই আগস্ট এবছর পালিত হবে কি না সেটা এখনও নির্দিষ্ট করে কেউই বলতে পারছেন না। তবে আপনারা কি চান, পনেরোই আগস্ট পালিত হওয়া উচিত কিনা অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আমরা সবাই জানি যে এই দিনটা বাঙালি জাতির জন্য একটি শোকের দিন। বঙ্গবন্ধু সপরিবারে এই দিনটিতে নিহত হন বিপদগামী কিছু সেনাবাহিনীর দ্বারা। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে উল্লেখ করবেন। হয়তো বা এই দিনটি সাধারণ ছুটি থাকবে, কিন্তু স্কুল কলেজে যে এই দিবসটা হয়তো আর পালন করা আপাতত লাগবে না, এটা আমার বিশ্বাস। তো আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।